মেষ, আজকের রাশিফল। আজ বিদেশ সংক্রান্ত কাজের অগ্রগতি। পরিবহন ও ট্রাভেল এজেন্সী ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। পুরানো কোনো জটিলতা কারণে আইনগত ঝামেলা দেখা দিতে পারে। প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতা সামলাতে হবে। বৃষ রাশি, আজকের দিনটি বিদেশ থেকে অর্থ লাভের, প্রবাসী বড় ভাই ও বোনের সাহায্য পাওয়ার আশা। ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের যোগ। বন্ধুর বিয়ে শাদী অংশ নিতে পারে। মিথুন রাশি, প্রভাবশালী প্রবাসীদের সাহায্য লাভের দিন। বিদেশ বিদেশি প্রতিষ্ঠানের কর্মে লাভের যোগ। প্রবাসী পিতার দেশে আগমনের যোগ। আজ চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন। কর্কট রাশি, আজকের দিনটি বিদেশে যাত্রার ক্ষেত্রে অগ্রগতি। বিদ্যার্থীদের বিদেশি বৃত্তি লাভের যোগ। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। ধর্মীয় আধ্যাত্মিক কাজে সফল হবেন। সিংহ রাশি, ঝুঁকিপূর্ণ বিদেশি কোনো সাইডে বিনিয়োগ করতে যাবেন না, প্রতারণার শিকার হতে পারেন। আপনার আজ সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে ঝামেলা না জড়ানোই ভালো। রাস্তাঘাটে পুলিশে হয়রানি বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি, আজ দাম্পত্য জীবনে অস্থির দেখা দেবে। জীবনসাথীর সাথে দূরের যাত্রার যোগ। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ব্যবসায়িক কাজে সতর্ক হতে হবে। তুলা রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিরোধ এড়িয়ে এড়াতে হবে। নিজের রাগ ও জেদ নিয়ন্ত্রণ করুন। রাস্তাঘাটে সাবধানে চলবেন। পায়ের পাতা আঘাত প্রাপ্তি আশঙ্কা। কর্মচারীদের উপর বেশি নির্ভর করা ঠিক হবে না। বৃশ্চিক রাশি, সৃজনশীল কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। প্রবাসী কারোর সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠবে। ব্যবসায়িক কাজে মেধাবীদের সফল হবেন। অভিনয় শিল্পী ও সঙ্গীত শিল্পীদের বিদেশে যাত্রার যোগ রয়েছে। ধনুরাশি, আজ গৃহে পরিবর্তনের যোগ। আত্মীয় সাহায্য লাভের আশা। যানবাহন মেরামত অর্থ ব্যয় হবে। আজ মায়ের পুরানো বাতের ব্যথা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়িক প্রত্যাশা পূরণের আশা। মকর রাশি, মধ্যস্থতার কোনো কাজের মাধ্যমে অর্থ লাভের যোগ। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। বস্ত্র ব্যবসায়ীদের বিদেশ থেকে কোনো ভালো অর্ডার পেতে পারেন। কুম্ভ রাশি, আজ বিদেশ থেকে ভালো আয় রোজগার হতে পারে। বৈদেশিক পণ্য ব্যবসায়ী লাভের দিন। সঞ্চয়ের ক্ষেত্রে উন্নতি। আত্মীয় কুটুমদের সাথে মনোমালিন্য দেখা দেবে। বকেয়া আদায় বাক্য ব্যবহার সচেতন থাকবেন। মীন রাশি, অবশ্য শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না জড়ানোই ভালো। বিদেশে যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক বকেয়া বৃদ্ধি পেতে পারে। বাকিতে মাল বিক্রি না করাই ভালো হবে মীন রাশির জন্য।